বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আজকে আমরা আবার চলে আছি সুলতানগঞ্জ হাটে। আজকে জায়গা থেকে জানানোর চেষ্টা করবো কেঙ্কা দামে এই জায়গাতে গরুগুলো বিক্রি হচ্ছে। তো একটা একটা করে আসবে, একটা একটা করে জানানোর চেষ্টা করবো। তো দেখি কত দূর জানানো যায়। তো এদের সর্বপ্রথম এ জায়গা মনে হয় একটা আসিছে, দেখা যাক এটা জানানো যায় কিনা। কত হলো ভাই এটা? কত? 102। দেখেন এটা চলে গেল কিন্তু সুলতানগঞ্জ হাটের থেকে চলে গেল 102। একটা খাসি আছে যে দেখি তো এটার দাম কত। ভাই এটা কত হলো ভাই? 14,500 ফাইন হচ্ছে। এটা কত? 63,000। এটা ভালো আছে। এটা কত? 67.5। দেখেন এটা কিন্তু বকনা গরু, 67.5। দেখি এই যে জায়গা তার একটা বড় গরু আসছে, একটু জানানোর চেষ্টা করে দেখি। এক কাকারা নিয়ে আসিচ্ছে। এ কাকা কত? 90। সোজা 90, সোজা 90,000। দেখেন এটা চলে গেল কিন্তু আজ বনানী হাটের থেকে। আর শুক্রবার দেখে যে পাশে আরেকটা আসছে, এটা দেখি আঙ্কেল কত হলো? এটা কত হলো? 90। এটা 90,000 গেল। দেখেন একবারে সুলতানগঞ্জ হাটেতে চলে গেল 90,000 টাকা। দেখি আর এটা কত হলো ভাই? 57, 1,57,000। দেখেন এটা বেশ বড় সড়ো চলে গেল 1,57,000। ওটা দেখা যাক আরো আসিচ্ছে, একটা একটা করে একটু দেখাই। এই যে এই পাশে এটা আসিচ্ছে। এ ভাই এটা কত হলো ভাইয়া? 5, 1,05,000 গেল। দেখেন এটা চলে গেল সুলতানগঞ্জ হাটের থেকে 1,05,000 টাকা। তারপর দেখি আর কি আসে। আচ্ছা যে পাশে চাচা কত? 65। এটা দেখেন এটা চলে গেল 65,000। দেখি তারপর আরো আসে, দেখি একটা একটা করে আসুক। এটা কত চাচা? এটা কত হলো? কত? 22। দেখেন ছাগল গেল 22,000। এই যে একটা বড় আসছে হাতির সমান, এটার দাম জানে ভাই? এটা কত হলো ভাই? কত? 90, 1,90,000। এটা কত ভাইয়া? এক। এটা এক, সামনেটা 1,90,000। দেখেন পিছেটা দেশি গরু, সামনেটা অস্ট্রেলিয়ান। দেখি তারপর আরো আসিচ্ছে বড় বড় গরু, দেখানোর চেষ্টা করি। আচ্ছা জোড়া আসিছে ভাই, এটা কত হলো? 1,15,000। এটা ভালো গেছে, এটা ভালো। এটা কত ভাইয়া? 90। পিছেটা গেল 90, সামনেটা 1,15,000। দেখি একটা ছোট মোটো আসিছে, এটা দেখি দাম শুনে। কত চাচা কত? দেখেন এটা কিন্তু চলে গেল একবারে 58,000 টাকা। বেশ ভালো আছে ষাঁড় গরু, দাদা গরু। এ ভাই এ কত হলো? ফাইন হচ্ছে, এটাই ভালো হচ্ছে, সুন্দর হচ্ছে। দেখেন 46,000 টাকা দেখে গেল, এটা সবচেয়ে বেশি ভালো হচ্ছে। এটা কত? এটা জানা গেল না, যাই হোক এটা চলে গেছে আগেই। এটা কত ভাই? কত? 1,22,000। দেখেন এটা বেশ সুন্দর আছে, 1,22,000 সুলতানগঞ্জ হাট থেকে। এই যে এটা আসিছে, এটা গায়ে গরু। ভাই এটা কত হলো?
45। আপনি বিক্রি করলেন না? বাড়ি কই হলো? সাধারণ শাহজাহানপুর। যাই হোক, দেখি সামনে আরো আসিছে, দেখি কালো রঙের একটা আসিছে। এ চাচা কত? কত? 1,46,000। দেখেন ব্রেক হয়ে গেছে একবারে জায়গা আসছে একদম 1,46,000 দিয়ে গেল। দেখি তারপরে আরো আছে, দেখি কি আছে। চাচা কত? 72। ফাইন হচ্ছে, ফাইন 72। 72 হিসাবে ভালোই হচ্ছে একা একা দেওয়ার জন্য। তারপর দেখি এই যে একটা আসিছে, দেখি এটা দেখি, এটা দেখি। চাচা তো আটকে গেল, দেখা যাক। আচ্ছা তারা গেছে। কত হলো আঙ্কেল এটা কত হলো? 17,000। এটা ছাগল গেল দেখেন। তারপরে দেখি যে গরুটা আসুক, আটকে গেছে ওই জায়গা। ভাই কত হলো এটা? 15.5। এটাই ভালো হচ্ছে, 17 হচ্ছে। চাচা কত? 90। আর এটা কত হুজুর? 62,000 গেল। দেখেন পরেরটা 62, আগেরটা 90। তারপরে দেখি আর একটা আসিছে কালো। এ ওস্তাদ এটা কত হলো? 84,000। এটা মোটামুটি বাঞ্জি গরু, 84,000 টাকা। দেখেন 84,000 টাকা আর কি। তারপর দেখি যে জোড়া খাসি। এ ভাইয়া কত হলো জোড়া? হ্যাঁ 27। ফাইন ফাইন ফাইন। 13.5 করেছে দেখেন, 13.5 করে হচ্ছে, 27,000 চলে গেল এটা। এ ভাইয়া কত? 67। এটা ভালো আছে, 67 ভালো। এটা কত? 1 লাখ। পিসেরটা 1 লাখ, আগেটা 67। এ বাবা গাই গরুরই এত তেজ। এটা কত? এটা কত আঙ্কেল? এ রে আরে তো চোট বেশি, 42,000 গেল। দেখেন 42,000 গেল। এই যে এটা বেশ সুন্দর আছে, 42,000 টাকা দিয়ে গাই গরু সুন্দর। এ এটা কত ভাইয়া? কত? কত? 85। 85। দেখেন লালটা গেল 85। চাচা কি বেশ করে আনলেন কেবল? দেরি হয়ে গেল না? আল্লাহ ভরসা। চাচা কেবল বেশ করে আনলো, দেখা যাক কি হয়। এই যে এই পাশে কাকা কত হলো? ফাইন হচ্ছে 95,000 টাকা। দেখেন চলে গেল, হেসড়ে টানে নিয়ে চলে যাচ্ছে 95,000। তারপর দেখি আর কি আসে। আচ্ছা যে এই পাশে আসিচ্ছে একটা। ভাই কত হলো এটা? 83,500। সুন্দর হচ্ছে এটা, 83,500। এটা কত? এটা কত? 57, 1,57,000। দেখেন এটা ক্রস, এটা বেশ ভালো আছে, এটা বড়, ওটা হচ্ছে অনেক বড়। তো যাই হোক পিসেরটা 1,57,000। এ ভাই এটা কত হলো খাসি? 19,500। আর পিসেরটা 19,500 মনে হয়, দুটাই 19,500 করে। যাই হোক মোটামুটি দেখা যাক কি আরো আছে। আচ্ছা এই যে এই পাশে একটা আসছে। এ ভাই কত হলো এটা? কত হলো? 41,000। ফাইন, 41,000 চলে গেল। এটা কত ভাই? 1,10,000। এটা একবার হুষ্ট পুষ্ট 1,10,000, দেশি গরু সার। দেখি তারপরে দেখি এই যে একটা আসিছে, দেখি সাদা কালার। কত? কত? 1,35,000। দেখেন এটা মোটামুটি ভালো, 1,35,000 টাকা গেল। কত হলো ভাই এটা? 15,000। খাসিটা 15,000। এ হাতি কত?
2,80,000। যে দাম সেই জিনিস, যত গুড় তত মিষ্টি। দেখেন কত বড়, চারজন মিলে টানা যাচ্ছে না। 2,80,000 টাকা দিয়ে চলে গেল সাবগ্রাম হাট থেকে। এটা কত? সরি সুলতানগঞ্জ। এটা কত ভাই? জান না, এটা যাই হোক, এটা চলে গেল, মিস হয়ে গেল। এই যে একটা খাসি আসছে, দেখি এই খাসিটার দাম কত। চাচা, এ চাচা, এটা কত হলো চাচা? 19,000। দেখেন খাসি চলে গেল, 19,000 দিয়ে চলে গেল, বেশ ভালো। এটা কত চাচা? 88, 88,000 দিয়ে গেল। দেখেন ফাইন, 88,000। তারপর দেখি চাচা 1,17,000। ফাইন হচ্ছে 1,17,000। দেখেন ডাব ডুবা একদম। 25-এর গরু 1,17,000। হ্যাঁ, যার গরু তার কাছে তো কম হয় স্বাভাবিক। দেখি কাকা কত? 2,28,000। ফাইন। এটা মেলা বড়, এটা একদম হুষ্ট পুষ্ট একদম। 2,28,000, 2,28,000। এটা কত? 5,000। এটাই ভালো হচ্ছে, 5,600। দেখেন ছাগলটা 5,600। এরপরে আসিচ্ছে, এটা কত? এ ভাই 2,10,000। লাল হাতি 2 10 2,10,000। 7 ও 8 8। এটা কত ভাই? 70। গাই গরু দেখেন 70,000 দেখেন, অনেক বড়। এটা কত ভাই? 136। ফাইন, 136। এটা কত? 18। 1,18,000। দেখেন এটা কিন্তু এই যে পিছেরটা গেলে 1,18,000 আর আগেরটা 1,36,000। এ গরু এটা কত হলো? হ্যাঁ কত? 185। বেশ ভালো, 185। চাচা কত? 90,000। দেখেন এটা 90। এটা কত? 54,500। হ্যাঁ হ্যাঁ, খালি 90। যাই হোক, একটু আজান দিচ্ছি, একটু স্টপ করে দেখি, তারপরে শুরু করা হোক। এটা কত? 1 লাখ 2,60,000, 2,60,000, সরি 2,60,000। এ ভাই এটা কি কেবল ঢুকিচ্ছে নাকি? দেরি হয়ে গেল। তারপরে দেখি কি হয় নাই। এ ভাই এটা কত হলো? 1,38,500। ভালোই গেছে। দেখি তারপরে কি হয়। বেশি 1 লাখ কত? 125। এটা কত? 124। আগেরটা 125, পরেরটা 124। এটা কত গুরু? হ্যাঁ 90। এটা গেল 90,000। দেখেন ভালোই গেছে। 1,16,000, সস্তা হয়ে গেছে। 1,16,000। দেখেন বেশ সুন্দর হচ্ছে। তারপরে দেখা যাক কি হয়। চাচা কত হলো? 1 লাখ। সুন্দর হচ্ছে, 1 লাখ টাকা দিয়ে গেল। তারপরে দেখি এই যেগুলো কেবল ঢুকিচ্ছে, বাপরে এত দেরি, সন্ধ্যেবেলা ঢুকিচ্ছে। এই যে একটা খাসি। চাচা কত হলো খাসিটা? 17। ফাইন, 17,000। এটা কত?
1,31,000, ভালো ফাইন। এটা কত? 108 গেল, দেখেন সুন্দর গেছে, ভালো। এটা কত? এটা কত? 17, দেখেন 1,17,000 গেল, ভালো। এটা কত হলো? 1,20,000, ভালো গেছে এটা 1,20,000। এটা কত ভাই? 22,000 গেল, দেখেন বেশ সুন্দর। তারপর দেখি গরু আসিচ্ছে কিনা। হাজার হচ্ছে না ভাই, এটা কত হলো? 132, অর্থাৎ 1,32,000। সেটা ভালো আছে, 1,32,000। তারপর দেখি এটা কত? কালোটা কত? লালটা কত ভাই? 76-ই ভালো আছে। এটা কত ভাই? 48, 1,48,000 গেল এটা। কাকা কত হলো এটা? 52,000 গেল, দেখেন এটা বেশ গেল সুন্দর, 52,000, অনলি 52। তারপর দেখি মোটা 84টা। এ ভাইটা কত হলো? 94,000, দেখেন এটা কিন্তু 94,000, ফাইন হচ্ছে। কাকা কালোটা কত? এ কাকা 1 লাখ, 1 লাখ। পরেরটা এটা কত? এটা কত হচ্ছে? 10। দেখেন আগেরটা 1 লাখ, পরেরটা হচ্ছে 1,10,000। তারপর দেখে এই যে এই পাশে আসিচ্ছে, ভাই কত হলো এটা? 2,05,000। হ্যাঁ ঠিকই আছে, ফাইন হচ্ছে, ফাইন হচ্ছে। 2,05,000 গেল, দেখেন বেশ ভালো আছে। ওটা আগেরটা গেল 2,05,000। ওই জায়গায় ভটভটির উপর যেটা হচ্ছে ওটা হচ্ছিল 2,08,000 টাকা করে জানান গেছিল না, যাই হোক ওটা কিন্তু 2,08,000। দেখি তারপরে আসতেছে আরো, দেখি কি হয়। চাচা এটা কত? 1,25,000। এটা কত ভাই? এক এক বান্ডিল। আগেরটা 1,25,000, পরেরটা 1। খাসিটা কত হলো? 14,300। দেখি ভালো আছে, 14,300। এই যে এই পাশে আছে, কত হলো ভাই? হয়নি, ফেরত। এ আল্লাহ রে, ফেরত ফেরত ভাই রাগ করে নিয়ে চলে যাচ্ছে, দেখেন এটা ফেরত। যাই হোক, কত ভাই কত? 1,32,000। এটা কত? দেরি হলো নাকি ভাই? কেবল এটা ঢুকিচ্ছে দেখেন। আর যে কালোটা স্টিল হয়ে গেছে, এটা চলে 1,12,000। এটা কত ভাই? ভাই এটা কত হলো? 76,000। দেখেন 76,000 গেল, ভালো, 76,000 ভালো হচ্ছে। তারপর দেখি আর কি আছে। এই যে আসিছে চাচা, কত হলো? 90। খাসিটা কত হলো ভাই? 12,000। 12,000-এ খাসি, গরু 90,000। যে সামনেটা গেল, ভালো ভাই। হ্যাঁ 90, 90, ভালো ভালো। আচ্ছা যে এই পাশে একটা আসিছে লাল কালার, ভাইয়া কত হলো? এটা কত হলো? 1 লাখ। দেখেন 1,21,000। পিছেরটা কত ভাই? 82। সুন্দর হচ্ছে, 82-এর আগেরটা 1,21,000। তারপর দেখি আরো আসিচ্ছে, অনেক গরু আসিচ্ছে, আমদানি যেরকম রপ্তানি সেরকম হচ্ছে। শেষ হাট আজকে দেখা যাক কি আসে আরো। এই যে একটা আসিছে, দেখি এটা কত হলো। ভাই কত হলো? এটা কত হলো? 1,10,000। 1,10,000 গেল, ভালো আছে। ভাই খাসিটা কত?
14, ভালো আছে। আগেরটা গরু 1,10,000, খাসি 14। তারপর দেখে দেই পাশে আরেকটা আসিছে টানতে এসছে, দেখি কত কয়। এ ভাইয়া কত হলো এটা? 1,05,000 হয়ে গেল। দেখেন এটা সুলতানগঞ্জ হাটের থেকে 1,05,000 টাকা চলে গেল। তারপর দেখি আরেকটা আসিচ্ছে দেশি একদম ষাঁড় গরু। কাকা কত হলো? 36। সুন্দর কাজলা রঙের গরু দেখেন, 1,36,000 গেল, ভালো। তারপর দেখি আরো আসতেছে, লাল কালার একটা আসতেছে, সাদা কালার আসতেছে, ডাবল। এটা দেখি কেঙ্কা দাম হয়। হুজুর কত? 75। ফাইন, হুজুর জিতছে, হুজুর জিতছে। এটা কত ভাই? 73। এটাও জিতছে, এটাও ভালো। আগেরটা 75। এটা কত? 1,12,000। এটা কত? 89। এটা সুন্দর হচ্ছে, লাল কালার, 89। তারপর দেখে হাতির বাচ্চা কত ভাই? 2,04,000। খুশি না? ফাইন, 2,04,000। দেখেন ষাঁড় গরু 2,04,000। এ কাকা কত? 190। দেখেন এটাও ভালো হচ্ছে, টানা আসতেছে গেলে 1,90,000। তারপর দেখি আর কি আসে। এই যে একটা আসছে হলস্টেন ফিজিয়ান। চাচা কত হলো? 1,50,000। দেখেন ফিজিয়ান গরু, ফিজিয়ান নাকি কয়, 1,50,000। 1.5 লাখ, 1.5 লাখ। দেখি তারপরে দেখি ভাই কত হলো এটা? 14,000। সুন্দর হচ্ছে, 14,000-এর খাসি দেখেন। এ চাচা কত? 1,40,000। 1,40,000। ভাই কত হলো এটা? 125। সুন্দর হচ্ছে ষাঁড় গরু দেখেন, লাল টকটকা, 125। ভাই খাসি এটা কত হলো ভাইয়া? 22, 22,000। কালো রঙের খাসি, বেশ সুন্দর। দেখি তারপরে কি আসি, চাটাটা করে দেখি। চাচা কত হলো? কত হলো ভাই? কত? 1,52,000। 1,52,000 গেছে। দেখেন লালটা গেল 1,52,000। এ কাকা কত? 1.5। সুন্দর হচ্ছে, মন খারাপ কে? 1,05,000 গেল। দেখেন ভালো হচ্ছে, সুন্দর। একটার পর একটা আসতেছে দেখি, তারপর আরো আসছে একটা একটা করে দেখি কি দাম হচ্ছে ওগুলা। এ চাচা কত? 1,60,000 গেল। দেখেন বনানি হাটের থেকে। এ ভাই কত? এ ভাই 1,40,000। এ সাদাটা কত? সাদাটা কত? সাদাটা যা গেছে পিসেরটা 1,70,000, সাদাটার দাম জানা জানে। আর লালটা গেল 52,000। দেখা যাক তারপরে কি আছে। এই যে এই পাশে আছে ভাই, এটা কত হলো ভাই? ফেরত, ফেরত চলে যাচ্ছে, এখনই ফেরত। দেখেন আজকে শেষ হাট, মানে ঈদের মধ্যে এটা বেচা হলো না। দেখি তারপরে দেখি, এই যে একটা আসিছে লাল গরু, গাভিন গরু। কত ভাই এটা? 52। ফাইন আছে। কয় দাঁত ভাই? 8 দাঁত, মানে ফুল হয়ে গেছে। দেখেন এটা 52,000 দিয়ে গেল হাটের থেকে, বনানি হাট। চাচা কত?
এটাও 52। দেখেন দুটাই 52, ওই যে ওটাও 52, এই যে এটাও 52। তো মোটামুটি এটা হচ্ছে গাই গরু। তারপর দেখি এই যে এটার মধ্যে ভাই এটা কত হলো? কত? 76, 1,76,000। দেখেন এটা বেশ সুন্দর হচ্ছে, 1,76,000। এটা কি কেবল বেচতে যাচ্ছেন নাকি ভাই? দেরি হয়ে গেল নাকি ভাই? একটু দেরি হচ্ছে না? আচ্ছা হোক, আল্লাহ ভরসা। এই দেখেন এগুলা কেবল বিক্রির জন্য যাচ্ছে, কেবল যাচ্ছে, আর বিক্রি হয় 80 চাটা গরু। এ ভাই কত? কত? 45, 1,45,000। এটা কত? সাদাটা কত? 80, খালি 80, সাদাটা 80, আগেরটা 1,45,000। এ বাবা এটা বলদ নাকি? কত? আড়াই মধ্যে কত? 1,02,500। দেখেন 1,02,500 আর কি। তারপর দেখে ওই দেখেন একটা চাচা আসিচ্ছে হাঁটতে হাঁটতে ডুক ডুক করে। কত কাকা কত? ফাইন হচ্ছে 1,70,000। লাল টকটকা গরু, বেশ সুন্দর হচ্ছে দেখেন, 1,70,000 দেশি গরু। তারপর দেখি কি আসে। এই যে এই পাশে একটা আসিচ্ছে কালো মিসমিসে। দেখি আগে কালোটা আগে আসবি না লালটা আগে আসবি বলা যাচ্ছে না, তবে যেটাই আসবি দাম জানানোর চেষ্টা করবো। ভাই কত হলো এটা? 1,08,000। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, 1,08,000। এটা কত? এটা কত চাচা? 150, 1.5 লাখ। আগেরটা 1,08,000, পরেরটা 150। ভালো হচ্ছে, দুটাই ভালো হচ্ছে, কোরবানি কবুল করুক আল্লাহ। তারপরে দেখি কালোটা ঘুরে আবার ওই দিক দিয়ে ঢুকালো, হয়তো সাফ হয়নি নাকি, দেখা যাক। এটা খাসি নেছে। ভাইয়া কত হলো এটা? 15,500। সুন্দর হচ্ছে, 15,500 দিয়ে, 15,500 খাসি গেল। তারপর দেখি এই যে আসিচ্ছে একদম জোড়া একসাথে। এ ভাই কত এটা? কত? 46। আর পিছেরটা কত? এ দৌড়ানিটা কত? 55। জোড়া হয়ে গেছে একদম, আগেরটা 55, পরেরটা 45, আগেরটা 45, পরেরটা 55। এই যে কালোটা আসলে কত? 1,70,000। দেখেন দৌড়াতে দৌড়াতে নিয়ে যাচ্ছে, 1,70,000। ভালো। তারপর দেখি কি আসে। এই যেটা লাল আসছে, চাচা কত হলো? দেড়, একবারে 150, কাটা কাটা 150। দেখেন বেশ সুন্দর আছে। এ কাকা ভাই এটা কত হলো? এটা 42, 42-ই ভালো হচ্ছে আমার কাছে। তো যাই হোক কোরবানির জিনিস। তারপর দেখা যাক। তো মোটামুটি এই ছিল বনানী হাটের ভিডিও। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সকলেই বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।